ভেবেছিলাম ডিমার্টে পরের সপ্তাহে যাব, কিন্তু হঠাৎ মনে পড়লো যে ব্রাউনির পরের সপ্তাহে একটা ইঞ্জেকশনের ডোজ বাকি আছে, তো সেটার জন্য ব্রাউনিকে নিয়ে যেতে হবে। আর ডিমার্ট আর হচ্ছে ব্রাউনির যে ডক্টর, দুটো দুদিকে আমাদের বাড়ি থেকে, যার ফলে একসাথে সম্ভব নয়। আর তাছাড়া ডিমার্টে তো পেটস অ্যালাউ করে না, যে কারণে আমি যে ব্রাউনিকে ইঞ্জেকশনটা দিয়ে তারপর ফেরার পথে ডিমার্ট হয়ে বাড়ি আসবো সেটাও সম্ভব না। তাই আজকে সকালবেলা উঠে একটু হেভি ব্রেকফাস্ট করে আমি আর হাজব্যান্ড চলে গিয়েছিলাম ডিমার্টে। চলে যাওয়ার আগে চিকেনটা এক প্রস্থ রান্না করে ঠান্ডা করে ফ্রিজে রেখে গিয়েছিলাম, বাকিটুকু আমি ফিরে বাকিটুকু করব বলে রেখে গেছিলাম, তার কারণ আমার ফেরার কোনো ঠিক ছিল না। তো একরকমভাবে করে গেছিলাম যেটাও আর কি খাওয়া যাবে, রেজালার আগের একটা স্টেপ আর কি সেই পর্যন্ত করে গিয়েছিলাম, যে যদি আমার ফিরতে দেরি হয় বা কিছু, যা যাতে আমি ফিরে এসে সেটা দিয়ে খেয়ে নিতে পারি, সেটা দিয়ে প্লেন ভাত যদিও ভালো লাগবে, ওই ওয়ান টাইপ অফ আর কি খুব সিম্পল দই চিকেন মতন আর কি ব্যাপারটা। তারপর ফিরে এসে আমাদের আর লাঞ্চ করতে ইচ্ছে করেনি, তো আমি রাতের জন্য আর কি জিনিসটাকে একটু রেজালার মতন বানিয়ে নিলাম, কারণ হাজব্যান্ড বললো যে না, রাত্রেবেলা আরও দই চিকেন, ওই পাতলা দই চিকেন দিয়ে ভাত খাবে না, ওকে একটুখানি রেজালাই করে দিতে। তো সে কারণে আবার রেজালার জন্য বাকি প্রস্তুতিটুকু নিয়ে সেটুকুনি আর কি চাপিয়ে দিয়েছি। আর এর সাথে আজকে করব আমি হচ্ছে ফ্রাইড রাইস। আমি তো নর্মালি চাল, জল, সবজি সব একসাথে মাপ দিয়ে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে করি, কিন্তু আজকে আমি প্রত্যেকটা স্টেপ আলাদা করেই করছি। আজকে আমি সবজিগুলোকে না আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর সবজিগুলোকে কাজু কিশমিশগুলোকে ঘিতে ফ্রাই করে গরম মশলা ফোড়ন টোড়ন দিয়ে আগে থেকে তৈরি করে রাখা ভাত, নুন, মিষ্টি সব কিছু দিয়ে টস আপ মতন আর কি করে নিচ্ছি। এই ফ্রাইড রাইসটা শুধু শুধু খেতেও আমার ভীষণ ভালো লাগে। আমি খুব একটা রেজালা প্রেমী নই, এটা করা শুধুমাত্র হাজব্যান্ডের জন্যই, ও একটুখানি খেতে চেয়েছিল যে অনেকদিন রেজালা করো না, একটুখানি রেজালা করো। আর এই পিসগুলো তো রেজালার পিসও নয়, আইডিয়ালি রেজালার পিস তো একটু বড় বড় হয়, মোটামুটি একদম থাই সহ লেগ পিসগুলো দিয়ে রেজালা করলে পরে সুবিধে হয় আর কি, জিনিসটা দেখতেও ভালো লাগে আর জিনিসটা মানে খেতেও ভালো লাগে, অথবা আরেকটু বড় বড় পিস হলে ভালো হয় রেজালার জন্য। তো এখন বাড়িতে তো অত বড় পিসের মাংস আসে না, বাড়িতে তো নর্মালি আমরা ছোট করে কাটিয়ে আনি, তাই সেটা দিয়েই আর কি করেছি। আর এই যে সবজিগুলো, কাজু কিশমিশ সব একসাথে এখানে ঘিতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে নুন মিষ্টি দিয়ে আগে থেকে তৈরি করে রাখা ঝরঝরে ভাতটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে টস করে নেবো, নিলেই কিন্তু ফ্রাইড রাইস একদম রেডি। আজকে আমাদের খুব হেক্টিক গেছে, কারণ আজকে ডিমার্টে প্রচণ্ড ভিড় হয়েছে। আমি নর্মালি ডিমার্টে শনি রবিবার যাওয়াটা অ্যাভয়েড করি, আমি এনসিআরে আসার পর থেকে চেষ্টা করি সোম থেকে শুক্রবার একটু সকালের দিকে গিয়ে নিয়ে আসতে, যাতে ডিমার্টটা ফাঁকা থাকে। কিন্তু শনি রবিবার যদি কোনো কারণে যাই, সেই দিন পুরোপুরি মাথাটা জাস্ট খারাপ হয়ে যায়। এনসিআরে তো ডিমার্ট হোম ডেলিভারি দেয় না, এটা খুব বড় একটা সমস্যা। মুম্বইতে থাকতে ডিমার্ট আমি কত বছর যে যাইনি মনেই পড়ে না, কারণ মুম্বইতে কিন্তু ডিমার্ট সবসময় হোম ডেলিভারি দিত আর আমরা বাড়িতেই ওটা আনিয়ে নিতাম। এদিকে ঠান্ডার বেশ একটা আমেজ পড়ে পড়ে এসেছে, নর্মালি রাস্তাতে দেখছি, সেই গত বছর দেখেছিলাম ঠান্ডার শুরু থেকে এবং পুরো গোটা ঠান্ডাটা বাদাম বিক্রি করতো, বাদাম ভেজে ভেজে বিক্রি করতো। সেই সমস্ত ভেন্ডারদেরকে দেখছি তারা আবার তাদের পসরা সাজিয়ে বসা শুরু করেছেন। এই বছর তো শুনছি ঠান্ডা একটু এগিয়ে পড়বে এবং একটু নাকি বেশিও পড়বে গত বছরের তুলনায়। দেখা যাক কেমন কতটা কি ঠান্ডা পড়ে। অলরেডি সকালের দিকে বেশ ভালোই ওই স্মগ টাইপের আর কি দেখা যায়, যেগুলো গত বছরও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ তাহলে আসি।